হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আমরা আছি দ্বিতীয় তারাপীঠ চকগোপাল শ্রী তারামায়ের মন্দিরে। আজকে বিকালবেলা আমি আর রণজিৎ মিলে চলে এসেছি মন্দিরে। অনেকে হয়তো জানেন, মন্দিরটি উদ্বোধন হওয়ার কিছুদিন পরেই বন্ধ হয়ে গিয়েছিল কিছু কারণবশত। তো জানুয়ারি মাসের প্রথম দিকে মন্দিরটি আবার চালু হয়েছে। তো তখন থেকে ভেবেছিলাম আসবো, মাকে দর্শন করে যাব, কিন্তু কিছু কারণবশত আসা হয়নি। কিন্তু এই মন্দিরটি আমাদের বাড়ি থেকে খুবই সামনে, বেশি দূরে না। তো আজকে চলে এসেছি। আবার বলছি, আমার সঙ্গে আজকে রণজিৎ আছে। আর আগের দিকে এই যে মায়ের পুকুর, এখানে আপনারা আসলে টিকিট কেটে বোর্ডেও চাপতে পারবেন, এখানে বোর্ডের ব্যবস্থা আছে। চলুন আস্তে আস্তে আমি মন্দির সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য দিচ্ছি এবং মন্দিরটা ভালো করে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন প্রথমেই বলি এই মন্দিরে আসবেন কিভাবে। আপনারা যদি ট্রেনে আসেন, আপনারা যেই দিক দিয়ে আসুন, আপনাদের প্রথমেই নামতে হবে পাঁশকুড়া স্টেশনে। সে আপনারা মেদিনীপুর দিয়ে আসুন আর হাওড়ার দিক দিয়ে আসুন, আপনারা প্রথমে পাঁশকুড়া স্টেশনে নামবেন। পাঁশকুড়া থেকে নেমে এইখানে আসার প্রচুর বাস পেয়ে যাবেন। বাসে উঠেই বলবেন খুকুরদা যাব, খুকুরদাতে নামবেন। খুকুরদাতে নেমে আপনারা টোটো ও টেকার পেয়ে যাবেন এখানে আসার। এবং এসে যদি পুজো দিতে চান আপনারা, তো মন্দিরের ব্যারিকেডের মধ্যেই অনেক দোকান পেয়ে যাবেন, যেই দোকানে পুজোর সামগ্রী পাওয়া যায়, সেখান থেকে পুজোর সামগ্রী কিনে মন্দিরে পুজো দিয়ে দিতে পারবেন। আগে মন্দিরে ভোগের ব্যবস্থাও ছিল, কিন্তু এই বন্ধ হয়ে যাওয়ার পর ভোগের ব্যবস্থাটা আপাতত বন্ধ আছে। আর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসলে এখানে মায়ের পুজো হয় ও মেলা বসে, তো সেই সময় আরও মন্দিরটি জাঁকজমকপূর্ণ থাকে, তখন আপনারা আসতে পারেন।
রাখলে স্মরণ কৃষ্ণেন্দু বলে, মনের আশা হয় গো পূরণ ডাকলে চোখের জলে। কি জাদু তারা নামে, ছুটে আসে তারা ধামে, কি জাদু তারা নামে।
এইখানে আপনারা কটা থেকে কটা পুজো দিতে পারবেন সেটা দেখে নিতে পারেন। সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত আপনারা আসলে মায়ের দর্শন করতে পারবেন ও পুজো দিতে পারবেন। সকাল 7টার সময় মায়ের মন্দির খোলে, তার আগে আসলে কিন্তু মন্দির বন্ধ থাকে। তো তখন কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশও করতে পারবেন না, মায়ের দর্শনও করতে পারবেন না, পুজোও দিতে পারবেন না। তো চলুন আস্তে আস্তে উপরে উঠি আর উপরে গিয়ে মাকে দর্শন করে নিই। আর আগেই বলেছিলাম যে আমার সঙ্গে রণজিৎ এসছে।
তো চলুন, এই যে আগের দিকে দেখতেই পাচ্ছেন মাকে, আর মায়ের পুজো চলছে এইখানে। তো সবসময় এখানে মাকে আপনারা এসে পুজো দিতে পারবেন। আর মন্দিরের উপর থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে মাঠ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন বামাক্ষ্যাপার মন্দির, ওইখানেও যাব আমরা, আপনাদের গিয়ে দেখাবো।
আর নিচে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে হোটেলও আছে, আপনারা যদি খেতে চান ভাত তাও খেতে পারবেন। তো চলুন এবার আমরা নিচে নেমে যাচ্ছি মন্দির থেকে, বামাক্ষ্যাপার মন্দিরে যাব এবার, তারপরে বাড়ি চলে যাব। তো আজকে আর বামাক্ষ্যাপার মন্দিরে যাওয়া হলো না, আমরা বাড়ি চলে যাচ্ছি, একটু দরকার আছে। তো পরের দিন একদিন আসবো, এই সামনাসামনি আমার শ্বশুর বাড়ি আছে, সেখান থেকে একদিন এসে এইখানে কিভাবে ভোগ গ্রহণ করতে হয় সেটা আপনাদের দেখাবো। আর তাছাড়াও এখানে রাত্রেবেলার মন্দিরের দৃশ্যটা আরও ভাল লাগে, তো সেটাও আপনাদের দেখাবো। চলুন NH 16 দিয়ে আমরা অনেকটাই চলে এসেছি, বাড়ির সামনাসামনিই বলা যায়। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আবার এই মন্দিরেরই আর একটা ভিডিও আসবে, যেখানে আমরা কীভাবে এখানে ভোগ গ্রহণ করতে হবে এবং রাত্রেবেলার দৃশ্যটা আপনাদের দেখাবো। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই রইল আজকের মতো, টাটা।